তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা কথা বলবো ইয়াশ কি ভবিষ্যতে 4-5 বছর বা 2-3 বছরে আর কোনো কমার্শিয়াল মুভি করবে, সেই বিষয় নিয়ে একটা ছোটোখাটো আলোচনা করব। আর সেই আলোচনায় যাওয়ার আগেই বলে নিই, চ্যানেলটায় নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন ইউটিউবার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। তো দেখো, এ বিষয়ে যদি আমি কথা বলি তাহলে তোমাদের এটা সবার প্রথমে মাথায় রাখতে হবে, ইয়াশ কিন্তু একজন পিওর বিজনেসম্যান। সে প্রোডাকশান হাউস খুলেছে, সে নিজে টাকা লগ্নি করে, সে টাকা লগ্নি করে যদি কোনো রিটার্ন না পায় কোনো সিনেমা থেকে, তাহলে সে সেই ধরনের সিনেমা করবে না, বা একজন বিজনেসম্যানের করা উচিতও না, বা একজন প্রডিউসারের করা উচিতও না। তুমি একজন বিজনেসম্যানকে দেখো যে ধরো কোনো বিষয়ে মানে কোনো জিনিসে লস করলো, কোনো কিছুতে টাকা প্রজেক্ট টাকা দিয়ে টাকা লগ্নি করে যদি লস করে, তাহলে সেই বিজনেসম্যান কি আর সেই বিষয়ে বা সেই জিনিসে কখনো টাকা দেবে? নিশ্চয় না। তাহলে ইয়াশদা কেন সেই লস প্রজেক্ট করবে? ইয়াশদার প্রথম প্রোডাকশনের প্রথম কাজই হচ্ছে সেন্টিমেন্টাল, এবং সেন্টিমেন্টাল একটা commercial, pure commercial action movie, এবং সেটা বক্স অফিসে হলো ফ্লপ। 85 কোটি টাকা, সরি 85 লাখ টাকাও ইনকাম করেনি, যেটা আরই মুভি এক সপ্তাহে করেছে। তোমার শুধু এক সপ্তাহে করেছে আরই মুভি। আর সেন্টিমেন্টাল লাইফ টাইম 75 লাখ টাকা ইনকাম করেছিল, যেটা আরির এক সপ্তাহের কালেকশানের থেকেও কম। তাহলে সে কেন কমার্শিয়াল মুভি করবে? সে নিশ্চয়ই আরির মতো কমার্শিয়াল মানে আরির মতো ফ্যামিলি ড্রামা করার দিকেই চিন্তা ভাবনা করবে যে আমি লাস্ট বা ভবিষ্যতে 4-5 বছর বা 2-3 বছরে আমি আর এ ধরনের সিনেমা করব না। তো ইয়াশদা কিন্তু এই ধরনের ছবি করতে পারে। আরি দেখে এসে সফলতা পেয়েছে, সাফল্য পেয়েছে, এবং সে ভবিষ্যতেও হয়তো আরির মতোই সিনেমা করবে, যেটা তাকে বক্স অফিসে সফলতা দেবে এবং তার লগ্নিকৃত টাকা সে ফেরত পাবে সেখান থেকে। তো একজন মানে সে এখন নিশ্চয়ই সে কমার্শিয়াল মুভির নামে সেন্টিমেন্টাল মুভি করবে না বা কমার্শিয়াল মুভি করবে না, সে তার টাকা ফেরত পেতে চায়, এবং তার টাকা ফেরত পেতে হলে তাকে আড়ি বানাতে হবে, তাকে প্রধানের মতো সিনেমা বানাতে হবে, তাকে টনিক বানাতে হবে, যেটা দেবদা করেছে।
হ্যাঁ, দেবদাও কিন্তু তোমার ছোটোখাটো মানে আগে যেসব সিনেমা করতো প্রডিউসার হওয়ার পর, চ্যাম্প, ককপিট ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ ওগুলো কিন্তু অতটাওই না হিট না, বাট প্রজাপতি, টনিক বা অন্যান্য সিনেমা দেখো তার, সেগুলো কিন্তু বক্স অফিসে হিট এবং বাম্পার হিট। তার সাঁঝবাতির পরের থেকে যে এই পর্যন্ত তার একটাও হিট মানে ফ্লপ নেই। তাহলে সে দেবদা যদি সাফল্য পায় এই পথে হেঁটে, তাহলে ইয়াশদা কেন পাবে না? ইয়াশদা কেন বলো তোমার সেই কমার্শিয়াল মুভি করবে? সে তো দেবদার পথেই হাঁটবে। দেবদা মানে ফ্যামিলি ড্রামা করে বা অন্য ধারার সিনেমা করে কমার্শিয়ালি তার অডিয়েন্স তৈরি করেছে, কম মানে তার ফ্যান্সদের মধ্যে ক্ষুধা বাড়িয়েছে তাকে কমার্শিয়ালি দেখার। এরপরে দেখো সে খাদান এনেছে, তার ফ্যান্সরাও দেখেছে, তার যে অডিয়েন্স তৈরি করেছে, যা নতুন অডিয়েন্স, বৃদ্ধ অডিয়েন্স বা যে কোনো বয়োজ্যেষ্ঠ অডিয়েন্স তৈরি করেছে, তারা তো দেখতে গেছে খাদান, এবং খাদান বাম্পার হিট, 26 কোটি টাকা ইনকাম করেছে। তো এই রকমের স্ট্র্যাটেজি ঠেকেছে ইয়াশদা কেন মুখ ফিরিয়ে থাকবে? আমার ব্যক্তিগতভাবে মনে হয় ইয়াশদার যদি মাথায় বুদ্ধি থাকে এবং ইয়াশদা যদি চায় তার বক্স অফিস এইভাবে বজায় থাকুক, তাহলে আমার মনে হয় এটাই করা উচিত। ইয়েস, এটাই করা উচিত ইয়াশদার। হ্যাঁ, ইয়াশদাকে আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ, বাট বলবো না যে আমার ফেভারিট, আমার মোটামুটি ভালোই লাগে ইয়াশদাকে। আমি ব্যক্তিগতভাবে চাই ইয়াশদা আরির মতো সিনেমা করুক, যদিও আরি অতটাও হয়তো ভালো হয়নি, আমি যা রিভিউ টিভিউ দেখলাম ওপার বাংলার রূপম টুপমের। তো যাই হোক, আরি কিন্তু অতটা ভালো হয়নি, আমি আমার রিভিউ দেখে বা যে বিভিন্ন বিষয় দেখে আমি যেটুকু বুঝলাম, তাও কিন্তু আরি বক্স অফিসে হিট। সে যদি 1 কোটি টাকা বাজেট দেয়, 1 কোটি টাকা লগ্নি করে আরির পিছনে, যদিও এত টাকা লগ্নি করেনি, 70 থেকে 80 লাখ টাকা সর্বোচ্চ লগ্নি করতে পারে, সেই টাকা সে তো উঠিয়ে ফেলেছে, বা 1 কোটি টাকা হলে এতদিন উঠিয়ে ফেলেছে, এবং সে এখন বক্স অফিসে লাভ করছে। বক্স অফিসে এখন সে যেটা কামাই করছে সেটা তার লাভ, তাহলে সে কেন কমার্শিয়াল মুভি করবে? তা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যদি সে বক্স অফিসের লাভের দিকে দেখে, তার লগ্নিকৃত টাকা উঠানোর দিকে মনোযোগ দেয়, তাহলে সে ভবিষ্যতে 3, 4, 5 বছরে, 2, 4, 5 বছরে যেটাই বলো, সে আর কমার্শিয়াল মুভি করবে না। কমার্শিয়াল মুভি করা উচিত না, কারণ তাকে অডিয়েন্স তৈরি করতে হবে। একবার যদি অডিয়েন্স তৈরি করতে পারে দেবদার মতো, তাহলে তুমি একটা খাদান নিয়ে আসো না, দেখো হয়তো দেবের মতো 26 কোটি টাকা দেবে না, বাট 10 কোটি 8-10 কোটি টাকা অটোমেটিক উঠে যাবে।
তাহলে সে কেন করবে? তো এটা বুঝতে হবে। এবং আমার ব্যক্তিগত মতামত তোমাদের <coughs> সরি, ব্যক্তিগত মতামত তোমাদের দিলাম যে সে আর হয়তো বা ফিউচারে কয়েক বছর কমার্শিয়াল মুভি করবে না, সে এই ধরনের মুভি করবে, অন্তত নিজের প্রোডাকশনে করবে না। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, আর পাশে থেকো। আর আজকের মতো tata, bye bye, good bye. মতামত জানিও কমেন্ট বক্সে।